শুভ সন্ধ্যা। প্রতিদিনকার মতো আজকেও আমরা বের হয়েছি। ঢাকা শহরে সবাই খুব ভালো করে জানি যে ট্রাফিক কী পরিমাণ থাকে। তো আজকেও এর ব্যতিক্রম নয়, কারণ সন্ধ্যার সময় আমরা যখন অফিস শেষ করে বেরোই তখন সবারই একটি মাত্র মাথা ব্যথা, সেটি হচ্ছে ট্রাফিক জ্যাম। যাই হোক, আমরা ট্রাফিক জ্যামকে উপেক্ষা করে রওনা দিয়েছি। আমরা প্ল্যানিং করেছি আজকে রমনার পাশ দিয়ে বাংলা মোটর হয়ে আমাদের গন্তব্যস্থলে পৌঁছাবো। তো যেতে যেতে ট্রাফিক জ্যামের কথা বলছিলাম, আমি আমার কলিগের সাথে আলোচনা করছিলাম। তো ট্রাফিক মাঝে এত বেশি ছিল এবং একটু ঠান্ডাও পড়েছে। ঢাকা শহরে আসলে ঠান্ডাটা খুঁজে পাওয়া কিংবা শীতকালের আমেজ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। আমরা যখন রমনা পার হচ্ছিলাম, ঠান্ডার আমেজ খুব ভালোভাবেই বুঝতে পেরেছি। যদিও বা দিনের বেলায় এখানে ঠান্ডার আমেজটা খুঁজে পাওয়াটা খুব দুষ্কর, তারপরও সন্ধ্যা নামার পর এই রমনার যে গাছপালা আছে, সবুজের যে সমারোহ, এর কারণে ঠান্ডার আমেজটা খুব ভালোভাবেই উপলব্ধ করা যায়। এই রমনা পার হলেই হাতের বাঁয়ে পড়ে তৎকালীন হোটেল শেরাটন, এবং খুব নামকরা একটা হোটেল। এই হোটেলের সামনে দিয়েই আমরা আমাদের গন্তব্যস্থলে যাচ্ছিলাম। যারা সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যে অফিস থেকে বের হন, তারা আমরা সবাই খুব ভালো করে জানি এই সময়টায় কী পরিমাণ ট্রাফিক জ্যাম থাকে। তারপরও ট্রাফিক জ্যামকে উপেক্ষা করে আমরা আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য মনস্থির করেছি। পথের মধ্যে আমরা বেশ কিছু পুরনো স্থাপনা কিংবা পুরনো রেস্টুরেন্ট বলেন কিংবা পুরনো বাড়িঘর রাস্তার পাশে যেগুলো, সেগুলো দেখতে পাই। অনেকেই চিনেন, অনেকেই চিনেন না, কিন্তু এই জায়গাগুলো আসলে খুবই রিনাউন্ড, আমরা সবাই কম বেশি জানি। যাই হোক, আমরা সামনের দিকে এগোচ্ছি। বাংলা মোটরের যে জ্যামটা, এটা আসলে খুবই পরিচিত জ্যাম সবার জন্যই, আজকেও এর ব্যতিক্রম নয়। মাঝে একটা ব্যাপার খুব ভালোভাবে উপলব্ধি করেছিলাম, আটটার পরে যদি অফিস থেকে কেউ বের হন তাহলে শাহবাগ, পল্টন, বাংলা মোটর, কারওয়ান বাজার, ফার্মগেট, এই যে কয়েকটি স্থানের কথা আমি বললাম, এখানে কোনো প্রকার ট্রাফিক থাকে না। এটা বর্তমান সরকারের একটি খুব ভালো উদ্যোগ, এই ট্রাফিক জ্যাম না থাকাটা। আসলেই আমরা যারা নিয়মিত পাবলিক বাসে যাতায়াত করি কিংবা পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াত করি, তাদের জন্য এই সময়টাতে ট্রাফিক জ্যাম না থাকাটা বলা যায় অনেকটাই আকাশের চাঁদ পাওয়ার মতো। আমরা ট্রাফিক জ্যাম থাকার কারণে চেষ্টা করেছিলাম যে ভিতরের অলিগলি দিয়ে বের হয়ে কোনোভাবেই আমাদের গন্তব্যের যে রাস্তাটা সেখানে যেন পৌঁছাতে পারি। তা আমরা চেষ্টা করেছিলাম, আমাদের ভাগ্য সহায় হয়নি। আমরা যথারীতি মোতালেব প্লাজার ভিতর দিয়ে কলাবাগান হয়ে একটা টার্ন নেওয়ার চেষ্টা করেছি। আমার যে কলিগ আছে সে খুব ভালো মোটরসাইকেল চালাতে পারে এবং মজার ব্যাপার হচ্ছে সে প্রতিটা অলিগলি খুব ভালো করে চিনে। আমিও চিনি, কারণ এই ঢাকা শহরে আমার যে কদিন আমি বসবাস করছি, আলহামদুলিল্লাহ ঢাকা শহরের অনেকটা রাস্তাঘাট আমারও চেনা জানা হয়েছে। সেই সুবাদে যখন আমরা মোতালেব প্লাজার সামনে দিয়ে কলাবাগান হয়ে বেরোয়ার চিন্তা ভাবনা করেছিলাম, সেই যাতায়াত পথে অনেক স্মৃতি, অনেক কিছুই মনে পড়েছে। কারণ একটা সময় আমি এসব এলাকায় ছিলাম বেশ কদিন এবং অনেক ধরনের স্মৃতি আমার ছিল এবং আছে এখনো পর্যন্ত, যেটা আমার মনে পড়ে। চেষ্টা করি ওই স্মৃতিগুলোকে যখন মনে পড়ে তখন কোন কোন জায়গায় আমি স্মৃতিগুলো রোমন্থন করতে পেরেছি, ওই জায়গাগুলো আমি খুব ভালো করে চিনি। তো যখন এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম কলাবাগানের ভিতর দিয়ে হয়ে আমাদের পরিকল্পনা ছিল, তখন এই স্মৃতিগুলো এত বেশি মনে পড়ছিল। যাই হোক, আমরা যথারীতি জ্যাম কাটিয়ে কলাবাগানের ভিতর দিয়ে আমরা এলিফেন্ট রোডের মুখে উঠেছি। ওখানে যাওয়ার পর আবার আমরা ট্রাফিকের সম্মুখীন হই, যেটা ঢাকার মধ্যে নিত্যনৈমিত্তিক ব্যাপার। এই ট্রাফিক জ্যাম ঠেলতে ঠেলতে আমরা যখন পান্থপথের সিগন্যালে পৌঁছাই, তখন আমরা সিদ্ধান্ত নেই, আমি এবং আমার কলিগ, যে আমরা ফার্ম গেটে একটু দাঁড়িয়ে হালকা কিছু নাস্তা পানি খেয়ে নেব।
নাস্তা পানিটা আসলে আমাদের বাংলা শব্দ, আমাদের বাঙালির শব্দ, এটা সবারই পরিচিত। এটা আমাদের গ্রাম বলেন কিংবা মফস্বলের মধ্যে নাস্তা পানির শব্দটা খুব ভালো ব্যবহৃত হয়। আমিও এখানে ব্যবহার করেছি। যেই ভাবনা সেই কাজ, আমরা চেষ্টা করেছি ফার্মগেট গিয়ে সেখানে পাগলা হালিম নামে একটি হালিম আছে, যেটা খুবই সুস্বাদু। আমি একসময় খেয়েছিলাম, দীর্ঘ সময় প্রায় দুই বছর হয়ে গেছে, আর খেতে খাওয়ার সৌভাগ্যটা হয়নি। আমি আমার কলিগকে বলার সাথে সাথেই সেও খুবই উদ্যোগী হয়ে সে পাগলা হালিম খাওয়ার জন্য আমরা নেমে গেলাম। পাগলা হালিম খেতে খেতে অনেক গল্প হলো এবং পাগলা হালিমের যে স্বাদ চেখে দেখা, সেটাও আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। পাগলা হালিম আসলে এটা খুব আহামরি, খুব রিনাউন্ড অতটা বলা যাবে না, তবে খেতে খুবই সুস্বাদু। আমি গত ব্লগেও বলেছি যে আমি ফুড রিভিউয়ার নই কিংবা ফুড ব্লগার নই, আমি আমার ডেইলি লাইফটা আপনাদের সবার সাথে শেয়ার করছি। তো যেহেতু আমরা এই পথ ধরে যাচ্ছি আজকে, সো ওই সুবাদেই আজকে আমরা চেষ্টা করেছি একটা সন্ধ্যায় সান্ধ্যকালীন নাস্তা সারার জন্য। তো পাগলা হালিমটাকে আমি দুই বছর আগে যেভাবে চেখে দেখেছি, আজকে একটু ডিফারেন্টভাবে চেখে দেখছি, কারণ অনেক মানুষ যারা নিয়মিত ফুড ব্লগ করে, আমি জানি না পাগলা হালিম নিয়ে কেউ ফুড ব্লগটা করেছে কিনা।
এর স্বাদটা একটু অনন্য। আমাদের মফস্বলে কিংবা বাড়ির আশেপাশে যেই হালিমগুলো পাওয়া যায় সেই হালিমের তুলনায় এর স্বাদটা একটু ভিন্ন। এবং ভিন্ন হওয়ার অনেক কারণ আছে। কারণ এখানে মশলা কিংবা খাবারের যে টেস্ট কিংবা খাবারের যে রান্নাটা, এটা এক একজনের হাতের ছোঁয়া এক এক রকম। তা আমি বলবো না যে এই হালিমটাকে সবাই চেখে দেখবেন, বাট আমার কাছে সুস্বাদু মনে হয়েছে। আমার মতো আরও যারা আছেন, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেকজন দাঁড়িয়ে এই হালিম হালিমের স্বাদটা নিচ্ছে। সো অবশ্যই যেহেতু সুস্বাদু সেজন্য এখানে ভিড়ও জমে। আমি আমার কলিগকে সাজেস্ট করেছিলাম এবং সেও খেয়ে খুবই তারিফ করছিল। তো পাগলা হালিমকে আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছি। এটা কোনোভাবেই তাকে প্রমোট করার জন্য নয়। আমি যা যা খেয়েছি কিংবা খাচ্ছিলাম সেটাই আমি আপনাদেরকে শেয়ার করেছি। এরপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও বাড়ির পথে ফিরছি। যেহেতু ট্রাফিক জ্যাম থাকে আমাদের ফিরতি পথে আমরা চেষ্টা করেছি ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে চলে এসে আমাদের বাড়ির খুব কাছাকাছি পৌঁছে যাব। ক্যান্টনমেন্টে ঢোকার জন্য অবশ্যই পরিচিত কারো নাম থাকা লাগে কিংবা কারো পরিচিত থাকা থাকতে হয়। তো এটা আমরা যারা আম জনতা আছি সবার জন্য সম্ভব নয়। পরিচিত থাকলে ভালো এবং পরিচিতির মাধ্যমে খুব সহজেই ক্যান্টনমেন্টের রাস্তা দিয়ে যারা মিরপুরবাসী আছেন, যারা কালশী ইসিবি চত্বর কিংবা যারা উত্তরা যেতে চান, তাদের জন্য এই রাস্তাটা খুবই সুন্দর এবং শর্টকাট। আর ক্যান্টনমেন্টে যারা নিয়মিত যাতায়াত করেন তারা জানেন যে ক্যান্টনমেন্টের আভ্যন্তরীণ যে পরিবেশটা কতটা গুছানো, ট্রাফিক কতটা গুছানো, পরিবেশটা খুবই সুন্দর, নিয়মতান্ত্রিকভাবে চলে, হ্যাঁ, সবকিছুই সেগমেন্ট আকারে সাজানো আছে। তো আমাদের বাংলাদেশের ক্যান্টনমেন্টও কিন্তু সেরকমই খুবই সুন্দর। ক্যান্টনমেন্ট থেকে আমরা বের হয়ে প্ল্যানিং করেছি ইসিবি চত্বর হয়ে কালশী হয়ে আমরা আমাদের বাড়িতে পৌঁছাবো। এই ইসিবি রাস্তাটা একসময় মাটির রাস্তা ছিল, আমি যদি ভুল না করি এটা দুই হাজার দশ কিংবা আট নয় দশের কথা বলছি। ওই সময়টায় এই রাস্তাটা ছিল ছোট, তখন মাত্র কাজ শুরু হচ্ছিল। মাটির রাস্তা, মাটির মাটির রাস্তার মধ্যে ইট ছিল। এখন এই রাস্তাটা যখন আর্মিদের আন্ডারে হয়েছে এবং আর্মিরা, আর্মি ইঞ্জিনিয়ারিং কোর এই রাস্তাটার দায়িত্ব যখন নিয়েছে, এত সুন্দর করে রাস্তাটা করেছে এবং এই রাস্তাটা এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং এতটাই গুছানো, এই রাস্তায় আমি খুব কমই ট্রাফিক জ্যাম দেখেছি।
সো আমরা ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে বাড়িতে যাওয়ার জন্য এই রাস্তাটাকেই পছন্দ করে নিয়েছি যে আজকে আমরা এই রাস্তা দিয়ে বাড়ি যাব।